আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি ইনস্টাগ্রামে আপনার অ্যাকাউন্ট কিভাবে প্রাইভেট করবেন। তো আমি প্রথমে ইনস্টাগ্রামে ঢুকলাম। ইনস্টাগ্রামে যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টে আসি। অ্যাকাউন্টে থাকার পরে আপনি এখানে আমার প্রোফাইল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, প্রোফাইল পিকচারটা নিচে একদম জাস্ট ক্লিক করলাম। প্রোফাইল পিকচার ক্লিক করার পরে আপনি এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটু লোড নেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার সম্পূর্ণ অ্যাকাউন্টের সেটিংগুলো দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে যে অ্যাকাউন্ট প্রাইভেসি, এখানে পাবলিক আছে। তো আমি অ্যাকাউন্ট প্রাইভেসি ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোড নিচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট। প্রাইভেট অ্যাকাউন্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি কী কী ফিচার পাবো না এখানে লেখা আছে। So switch to private click করলাম। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা পপ আপ শো করতেছে, creator account can not be private. মানে আমার এই অ্যাকাউন্টটা এখন ক্রিয়েটর অবস্থায় আছে, আপনারা থাকতে পারে বা আপনি করতে পারেন। তো ক্রিয়েটর অ্যাকাউন্ট আপনি প্রাইভেট করতে পারবেন না। জাস্ট এটা আমি প্রাইভেট কীভাবে করব আমি সেটা দেখাচ্ছি। আপনি এখানে আবার সেটিংয়ে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে আপনি এখানে একটা অপশন পাবেন যে আপনি এখানে অ্যাকাউন্ট প্রাইভেসির উপরেই একটা অপশন দেখতে পাবেন, creator tools and control. Just এটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। অপশন দেখার পরে জাস্ট এইখানে একটা অপশন দেখতে পাবেন যে switch account type. Switch account টাইপে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাই switch to business account, switch to personal account. তো পার্সোনাল অ্যাকাউন্ট যদি আমি ক্লিক করি, পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার সম্পূর্ণ এখানে যে ক্রিয়েটর অ্যাকাউন্ট ছিল ওইটা সম্পূর্ণ শেষ। এখন নতুনভাবে আপনি পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকে গেলেন। এখন আপনার অ্যাকাউন্টটাকে প্রাইভেট করা যাবে কিভাবে আমি দেখাচ্ছি। তো অ্যাকাউন্ট প্রাইভেসি দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট প্রাইভেসি যাওয়ার পরে আমি এখানে যদি প্রাইভেটে ক্লিক করি, ক্লিক করার পরে আমার এখানে পপ আপটা আসার কথা, পপ আপটা আসছে। Just switch to private, switch to প্রাইভেটে ক্লিক করলাম। সুইচ টু প্রাইভেটে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা এখন সম্পূর্ণ প্রাইভেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবেই আপনি আপনার আপনার যদি বিজনেস অ্যাকাউন্ট হয়ে থাকে আপনি প্রাইভেট কীভাবে করবেন আমি জাস্ট এই ভিডিওতে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিও ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।